Class twelve semester three education বিষয়ের ইউনিট ওয়ানের আজকের আমাদের দ্বিতীয় ক্লাস। আজকের দ্বিতীয় ক্লাসে চূড়ান্ত গুরুত্বপূর্ণ টপিক থাকছে মাধ্যমিক শিক্ষা কমিশন উনিশশো বাহান্ন থেকে তিপ্পান্ন সাল। দেখো, তোমাদের প্রথম অধ্যায় হলো স্বাধীনতার পরবর্তী যুগের শিক্ষা ব্যবস্থা। এর মধ্যে দ্বিতীয় গুরুত্বপূর্ণ টপিক হলো মাধ্যমিক শিক্ষা কমিশন, যার অপর নাম মুদালিয়ার কমিশন। ক্লিয়ার? দেখো, তো এখান থেকে আমরা চূড়ান্ত গুরুত্বপূর্ণ টপ ফিফটি প্লাস MCQ থাকছে। এই এমসিকিউগুলি যদি তুমি প্র্যাকটিস করে যাও, নিঃসন্দেহে তুমি পরীক্ষায় কমন পাবেই এবং তোমার কাছে সম্পূর্ণ বিষয় ক্লিয়ার হয়ে যাবে। একেবারে পুঙ্খানুপুঙ্খ খুঁটিনাটি সমস্ত MCQ ভিডিওটির মধ্য দিয়ে কভার করা হয়েছে। প্রথম প্রশ্ন, মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ পেশ হয় উনিশশো বাহান্ন সালে। মাধ্যমিক শিক্ষা কমিশন গঠিত হয় উনিশশো বাহান্ন সালের তেইশে সেপ্টেম্বর। মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি ছিলেন ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ার। মুদালিয়ার কমিশনের সম্পাদক ছিলেন অনাথনাথ বসু। দেখো, মুদালিয়ার কমিশন কিন্তু মাধ্যমিক শিক্ষা কমিশনের অপর নাম। কেন? কারণ এটি ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ারের সভাপতিত্বে গড়ে উঠেছিল বলে এই কমিশনের অপর নাম মুদালিয়ার কমিশন। ক্লিয়ার? নেক্সট, ভারতের সমগ্র শিক্ষা ব্যবস্থার মধ্যে মাধ্যমিক স্তরের শিক্ষা ব্যবস্থা থেকে সব থেকে দুর্বল এবং এর সংস্কার খুবই জরুরি উক্তিটি করেছেন কি? ডক্টর এস রাধাকৃষ্ণান, অর্থাৎ সর্বপল্লী রাধাকৃষ্ণন। মুদালিয়ার কমিশন অপর যে নামে পরিচিত তা হলো মাধ্যমিক শিক্ষা কমিশন। মাধ্যমিক শিক্ষা কমিশনের সদস্য সংখ্যা ছিল উত্তর নয় জন। এই কমিশনের ডক্টর মুদালিয়ার ব্যতীত মোট সদস্য সংখ্যা ছিল কয়জন? আটজন। এই কমিশনে কয়জন ভারতীয় সদস্য ছিলেন? সাতজন। মাধ্যমিক শিক্ষা কমিশনে কয়জন বিদেশি সদস্য ছিলেন? দুইজন। অর্থাৎ ভারতীয় যদি সাতজন থাকে তাহলে দুইজন ছিলেন বিদেশি। নেক্সট, মুদালিয়ার কমিশনের অন্যতম বিদেশি সদস্য ছিলেন জন ক্রিস্টি। এই কমিশনের পৃষ্ঠা সংখ্যা ছিল কত? তিনশো এগারোটি। এই কমিশনের রিপোর্ট ছিল ষোলোটি অধ্যায়। চূড়ান্ত গুরুত্বপূর্ণ এই এমসিকিউগুলি কিন্তু। নেক্সট, মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক স্তরে শিক্ষা হবে স্বয়ংসম্পূর্ণ। এই কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য হবে গণতান্ত্রিক নাগরিক তৈরি করা, ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ তৈরি করা, চরিত্র গঠন করা। এখানে প্রতিটি উত্তর হবে। ক্লিয়ার? মাধ্যমিক শিক্ষা কমিশন নির্ধারিত নিম্ন বুনিয়াদী শিক্ষার মেয়াদ হবে পাঁচ বছর। মাধ্যমিক শিক্ষা কমিশন কর্তৃক প্রস্তাবিত এগারো বছরের শিক্ষাকালের মধ্যে নিম্ন মাধ্যমিক শিক্ষার জন্য নির্ধারিত হয় উত্তর তিন বছর। এই কমিশনের সুপারিশ অনুসারে উচ্চ মাধ্যমিক শিক্ষার সময়কাল হলো তিন বছর। নেক্সট কোশ্চেন, মুদালিয়ার কমিশনের প্রস্তাব অনুযায়ী কোন শ্রেণী থেকে ছাত্রছাত্রীরা পছন্দ মতো পাঠ প্রবাহ নির্বাচন সক্ষম ছিল? উত্তর নবম শ্রেণী। সিএবিই হলো কি একটি জাতীয় শিক্ষা প্রতিষ্ঠান। দেখো, এটা কিন্তু আমরা বিগত ক্লাসে কভার করেছি যে সিএবিই পুরো নাম কি? Central Advisory Board of Education. Next, Mudaliar কমিশনের প্রস্তাব অনুসারে মাধ্যমিক শিক্ষা কাঠামোয় যে কোনো একটি প্রবাহ থেকে পছন্দ করা যাবে তিনটি বিষয়। ক্লিয়ার? মাধ্যমিক শিক্ষা কমিশনের সপ্তম প্রবাহে মানবিক বিজ্ঞান, বিজ্ঞান, কারিগরি বিজ্ঞান তিনটি প্রবাহই অন্তর্ভুক্ত ছিল কোথায়? মনে রাখবে অঙ্ক বিষয়। নেক্সট, মাধ্যমিক শিক্ষা কমিশনে পুষ্টি ও রন্ধন শিক্ষা হলো গার্হস্থ্য বিজ্ঞানের বিষয়। মুদালিয়ার কমিশন ভাষা শিক্ষার ক্ষেত্রে কোন সংগঠনের পরামর্শ গ্রহণ করার কথা বলেছিল? উত্তর কেন্দ্রীয় শিক্ষা উপদেষ্টা বোর্ডের। নেক্সট কোশ্চেন, মুদালিয়ার কমিশনের মতে ভারতের সর্বত্র মাধ্যমিক শিক্ষার মাধ্যম হবে মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা। চূড়ান্ত গুরুত্বপূর্ণ এই MCQ.
মুদালিয়ার কমিশনে প্রতিটি রাজ্যে মাধ্যমিক বিদ্যালয় পরিচালনার জন্য কোন সংগঠন প্রতিষ্ঠার কথা বলা বলে? উত্তর হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদ। নেক্সট, মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক শিক্ষা পর্ষদের সভাপতি হবেন রাজ্যের শিক্ষা আধিকারিক। কমিশন বহি পরীক্ষার কথা বলে কোন পরীক্ষার পরিসমাপ্তির পর? মাধ্যমিক শিক্ষা। মুদালিয়ার কমিশন শিক্ষকদের অবসর অবসরের বয়স স্থির করেছিল। এখানে অবসরের বয়স হবে, ওকে, মুদালিয়ার কমিশন শিক্ষকদের অবসরের বয়স স্থির করেছিল পঞ্চান্ন থেকে ষাট বছর। মাধ্যমিক পরীক্ষায় নম্বর প্রদানের জন্য সাংকেতিক পদ্ধতির সূচনা করে মুদালিয়ার কমিশন। নেক্সট, প্রথম কোন কমিশন সিআরসি অর্থাৎ কিউমুলেটিভ রেকর্ড কার্ডের ব্যবহার কথা বলে? উত্তর মাধ্যমিক শিক্ষা কমিশন। নেক্সট, বহুমুখী বিদ্যালয়ের কথা কোন কমিশনে বলা হয়েছে? উত্তর মাধ্যমিক শিক্ষা কমিশন। চূড়ান্ত গুরুত্বপূর্ণ, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই এমসিকিউটি। মাধ্যমিক শিক্ষার বহুমুখীকরণের মূল উদ্দেশ্যই হল বৃত্তিমুখীকরণ ও বহুমুখী চাহিদা পূরণ। সপ্তপ্রবাহের কথা নিম্নোক্ত কোন কমিশনে উল্লেখ করা আছে? উত্তর মুদালিয়ার কমিশনে। নেক্সট, কারিগরি শিক্ষার খরচ চালানোর জন্য মাধ্যমিক শিক্ষা কমিশনে যে ক্ষেত্রে কর ধার্য করার সুপারিশ করে তা হলো শিল্পমূলক শিক্ষা। আমাদের মাধ্যমিক শিক্ষাই হলো লক্ষ্যহীনতা শিক্ষা। উক্তিটি কে করেছেন? মনে রাখবি, উক্তিটি করেছেন মাধ্যমিক শিক্ষা কমিশন। ক্লিয়ার? যেহেতু আমরা মাধ্যমিক শিক্ষা নিয়ে পড়েছি তাই অবশ্যই উক্তিটি মাধ্যমিক শিক্ষা কমিশনই করবে। নেক্সট, স্বাধীন ভারতের সর্বপ্রথম মাধ্যমিক শিক্ষার উন্নয়ন সম্পর্কে গঠিত হয় তারাচাঁদ কমিটি। পরবর্তী প্রশ্ন, তারাচাঁদ কমিটি গঠিত হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। মুদালিয়ার কমিশনের যে সদস্য দিল্লি বিশ্ববিদ্যালয়ের শিক্ষা বিভাগের অধ্যক্ষ ছিলেন তিনি ছিলেন অনাথনাথ বসু। মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার কাঠামোটি হবে five plus three plus three. মাধ্যমিক শিক্ষা কমিশনের পাঠ্যপুস্তক কমিটিতে ড্যাশ জন বিশিষ্ট শিক্ষাবিদ ও ড্যাশ জন পাবলিক সার্ভিস কমিশনের সদস্যকে নিয়োগ করার কথা বলা হয়েছিল। এখানে হবে দুইজন, এখানে হচ্ছে একজন। ক্লিয়ার? নেক্সট, উচ্চতর মাধ্যমিকে নবম ও দশম শ্রেণীতে ড্যাশ বিষয়ের প্রতিটি অধিক গুরুত্ব দেয় মুদালিয়ার কমিশন, কোর বা কেন্দ্রীয়। ওকে, কোর বা কেন্দ্রীয় বিষয়। নেক্সট কোশ্চেন, নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে পাঠের জন্য শিক্ষার্থীদের বয়সের সীমা ছিল এগারো থেকে ষোলো বছর। মাধ্যমিক শিক্ষা কমিশনের মত অনুযায়ী প্রতিটি বিদ্যালয়ে পিরিয়ডের সময়সীমা হবে কত মিনিট? উত্তর পঁয়তাল্লিশ মিনিট। সপ্তপ্রবাহের ড্যাশ বিভাগের অন্যতম একটি বিষয় ছিল ইতিহাস, মনে রাখবে মানবিক বিদ্যা। নেক্সট, ফলিত গণিত ছিল সপ্তপ্রবাহের বিভাগের অত্যন্ত একটি কারিগরি বিদ্যা। ক্লিয়ার? এরপরে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। বাণিজ্যিক ভূগোল ও ড্যাশ ছিল বাণিজ্য প্রবাহের অন্যতম দুটি বিষয়, এখানে হবে বাণিজ্যিক ভূগোল ও বুক কিপিং। নেক্সট, মুদালিয়ার কমিশনের সুপারিশ অনুসারে মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষার্থীর সংখ্যা ড্যাশ এর বেশি হবে না সাড়ে সাতশো। মাধ্যমিক শিক্ষা স্তরে কারিগরি শিক্ষার কোর্স বা পাঠ্যক্রম নির্ধারণে গঠিত হয় নিখিল ভারত কারিগরি সংস্থা। উচ্চতর কারিগর ও বৃত্তি শিক্ষার জন্য মুদালিয়ার কমিশন পলিটেকনিক কলেজ স্থাপনের কথা বলেছিল। সর্বশেষ প্রশ্ন থাকছে, কোন কমিশন বি কোর্সের কথা বলেছিল? উত্তর হান্টার কমিশন। ক্লিয়ার? এই ছিল তোমাদের ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের প্রথম অধ্যায়ের যে দ্বিতীয় গুরুত্বপূর্ণ টপিক মাধ্যমিক শিক্ষা কমিশন, সেই মাধ্যমিক শিক্ষা কমিশন থেকে চূড়ান্ত গুরুত্বপূর্ণ টপ ফিফটি প্লাস MCQ. এই এমসিকিউগুলি অবশ্যই অবশ্যই তোমাকে পড়তেই লাগবে, কারণ এর মধ্যে তোমাদের পরীক্ষায় প্রশ্ন হবেই হবে।
তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ইতিমধ্যে আমরা প্রথম ক্লাসের মধ্য দিয়ে তোমাদের যে ফার্স্ট টপিক ছিল বিশ্ববিদ্যালয় কমিশন তথা রাধাকৃষ্ণন কমিশন, সেখান থেকে যাবতীয় এমসিকিউগুলি কভার করে দিয়েছি। তাই অবশ্যই সেই ভিডিওটি না দেখে থাকলে দেখে নাও এক ঝলকে, আশা করি তুমি অনেক উপকৃত হবে। আর এই ভিডিওর পিডিএফটি ডাউনলোড করার জন্য একটি পাসওয়ার্ড লাগবে, সেই পাসওয়ার্ডটি আমি অলরেডি স্ক্রিনের উপর দেখিয়ে দিয়েছি। সেই পাসওয়ার্ডটি প্রদান করে আমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে অনায়াসে তুমি পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত।